হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A P ভ্লগে তোমরা অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো এখন সকাল বাজে সাড়ে সাতটা, মা চলে যাবে। মা বলছিল সেই সাড়ে ছটার সময় চলে যাব উঠে। আর বাবু তো ওই বাড়িতে বাজারঘাট দিয়ে এসছে, কারণ মা যদি না যায় ওর জন্য আগে আগে বাজারঘাট নিয়ে চলে এসছে। দিয়ে ফোন করেছে মাকে তাড়াতাড়ি পাঠিয়ে দে। তো কাছে বিয়ে হয়েছে বলে মা বাবু তো আর থাকে না, বাবু তো থাকেই না। মাকে জোর জবরদস্তি মানে ঝড় বৃষ্টিতে যেতে পারেনি, তাই দুদিন রয়ে গেছে। তো এখন মাকে টোটোতে তুলে দেবো, শুধু চাটা খেয়ে বেরিয়ে যাচ্ছে। আর ঝড় বৃষ্টির কোনো বংশ নেই, প্রচণ্ড রোদ উঠেছে, শুধু রাস্তাঘাট কাদা রয়েছে। তো চলো মাকে টোটোতে তুলে দিই, তারপর সারাদিনটা তো আছেই তোমাদের সঙ্গে, ঠিক আছে? চলো এই ছাওয়াটাই দাঁড়াও। হুম, মাকে টোটোতে তুলে দিলাম। মনটা খুব খারাপ লাগছে, দুদিন ছিল এখন চলে গেল। এবার চলো একটু কাচাকুচি করে আসি। মা যে শাড়ি টাড়িগুলো পরেছিল সেগুলো ব্যাগে ভর্তি করে নিয়ে যাচ্ছিল, আবার শাশুড়ি মা আবার সব রেখে দিয়েছে, বলছে আবার নিয়ে যাবেন এগুলো পোটলা করে। তাই এই যে এগুলো এখন কাছাকাছি করে নিই, কাছাকাছি। মার আর ছেলের জামা কাপড়, মার শাড়িতে একটা আলাদাই গন্ধ, তাই না বলো? মার গায়ে মার শাড়িতে। হুম, হ্যাঁ সুতি না তো বাবা,
এটা শাড়ি আমি
এগুলো ধরে ধরে ডাক্তারটা নিচু করে এখানে ছোটখাটো গুলো কি মারবে সেটাই বড় চিন্তার বিষয়। এখানে ছোট ছোট তারটা ছিল না,
হুম।
কাচাকুচি কমপ্লিট হলো। এই বাবা, কাচাকুচি কমপ্লিট হয়নি, সেদিন রেখে গেছি এখানে, মনেই নেই। এই যে সব রয়েছে এখানে। এখন ওপরের বেড কভারটা চেঞ্জ করব, দিয়ে সব ঝাড়ু মুছু করব। ভীষণ অবস্থা খারাপ, ঝড় বৃষ্টি হয়েছে।
বাবা কি অবস্থা হয়েছে, ওই ভেন্টিলেটর দিয়ে সব পড়ে বুঝলি বোনো, ওর জন্য এই অবস্থা।
হুম।
ঝড়ের পরে না চেঞ্জ করলে আর শোয়া যাবে না। ঝড় হলে না মুছলে আর শান্তি লাগে না। ইস, এই টিকটিকির পটি আমার এত অসহ্য লাগে, যেখানে তাকাবো সেখানেই। এটা এখানে থাকে, এটা হাওয়াটা চলে গেছে, আর একটু হাওয়া দিতে হবে। আগে সব মুছে নিচ্ছি, তারপরে ঘর ঝাঁটাবো, তারপরে মুছবো। এটা হচ্ছে মমতাদির চশমা, তারপরে করি শর্ট আর রিলস। এদিকে বুনু আবার আমাকে একটু ঘরটা ঝাঁটিয়ে হেল্প করে দিচ্ছে, বলছে দে দিদি আমি ঘরটাও মুছে দিচ্ছি। তো বাড়িতেও করে, বাড়িতে যেহেতু মা অসুস্থ বাড়িতেও অনেকটাই ওকে হেল্প করতে হয়, আবার এখানে এসেও আমাকে হেল্প করবে, কেমন একটা লাগে না। তো আমাকে বলছে যে দিদি বোনের কষ্ট তো বোনই বোঝে, আমি না বুঝলে কে বুঝবে বল তোর কষ্ট। সত্যি গো আমার কষ্ট খুবই বোঝে, কারণ বিয়ের আগে যখন ওই বাড়িতে কিছু করতাম, কাজ টাজ করতাম, মা অসুস্থ ছিল, পুরোটাই মানে আমাকে সামলাতে হতো। তখন তো ও ছোটো ছিল, তখন বলতো দিদি তোর কষ্ট হচ্ছে তাই না, আমি করে দেবো তোকে, তখন এরকম বলতো। তো ও যেটুকু পারতো সেটুকু তখনও আমাকে হেল্প করে দিত। আর এখন এখানে এসেও হেল্প করে দিচ্ছে। যেই শুনবে যে আমার কিছু কষ্ট হচ্ছে, মানে আগে ওর চোখ থেকে জল বেরোবে। বোন না থাকলে এই কষ্টটা কে বুঝতো বলো তো? আর বোন হচ্ছে ভগবানের দেয়া শ্রেষ্ঠ উপহার। তাই এখন মনে হচ্ছে যখন বুনু হয়েছিল প্রথম, তখন অনেকেই আমাকে বলেছিল জানো তো, যে তোর বোন এসছে তো এবার তোর ভালোবাসা কমে যাবে। তো তখন আমার একটুও কষ্ট হয়নি, তখন এটাই মনে হয়েছে যে আমার বোনুকেই সবাই ভালোবাসুক, তাতেই আমি খুব খুশি। তো সত্যিই তাই, ওকে ভালোবাসলে ও ভালো থাকলে সেটাতেই আমি বেশি খুশি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক ইমোশনাল হয়ে গেছি। এখন এই ওপরে সানসেটগুলো মুছে নিয়ে তারপরে ঘরটা মুছে নিচে গিয়ে স্নান টান করবো। ওপরের কাজ টাজ কমপ্লিট করে আসলাম, এসে নাইটিটা চেঞ্জ করলাম, কারণ ওই নাইটিতে আর কিছু করতে ইচ্ছা করছে না। দিয়ে খেলাম, ছেলেকে খাওয়ালাম, এখন একটু আলুর দম করব, সাদা সাদা আলুর দম। এই যে বাদাম, চার মগজ বাটা, আদা জিরে ধনে বাটা, এই দিয়ে করব। এই পটলটা দেখাচ্ছি কেন, ওটা তেল পটল হবে। আর এই যে আলুর দমের আলু, কড়াই পটল ভেজে দেখো কি অবস্থা হয়ে গেছে। পটল ভাজলেই কড়াইয়ের এই অবস্থা হয়ে যায়।
এবার দিয়ে দিলাম বাদাম বাটাটা। আদা জিরেটা একটু কষে গেল, বাদামটা দিলাম। তারপরে নামানোর আগে একটু গরুর দুধ দিলে ভালো হয়, কিন্তু গরুর দুধ আজকে নেই, কারণ কালকে দুধ দেয়নি। আর জেঠি এদিকে যে ঠকর মকর করছে, বাসন মাজছে।
এই দিয়েই খাবা, কিচ্ছু করার নাই।
পরবে যাচ্ছে বোনকে।
না না, পাপড় ভাজা নাই, না ওই কটা আলু দিয়ে খাবা। একে সরো তো, না আলু কি করবে?
স্নান করা হলো, এখন সাড়ে বারোটা বাজে। চলো যাচ্ছি, একটু জায়গা নেই তা তারে মেলার, এখানটায় রাখি এখন, পরে দেখছি যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে তারপরে ওটাকে নাড়বো। দেখা যাচ্ছে?
হুম, যাবে। এখানে নোংরা নেই তো, এসো। আমি জল দিয়ে ধুয়ে দিলাম, এখানে নোংরা নেই, এখানে দুই বালতি জল দিয়েছি।
চলো। এই রে, আবার না চুরি করে নিয়ে চলে যায় দেখে।
আমি তো বলছি
এই যে কত বড় কুমড়ো, মা কেটে নিলে হতো না?
না, আর একটু পাকো।
কেউ নিয়ে গেলে হয়।
ও পাকাতে ও কাগজ পুরানো আসলে এত হাওয়া করে নিয়ে চলে যাবে।
যাচ্ছি, দাঁড়াও। সত্যি কথাই অনেকটাই বড় হয়েছে। এখানে একটা আর ওই দিকে একটা।
আমার মনে হয় ওটার ভিতরে একটা কিছু আছে।
আগে তুলে দেখো,
ও, এইটা একটুখানি
ছোট থাক, ওইটা ওইটা হবেও না, কিরকম হয়ে গেছে।
হবে না,
নিয়ে আসো। আর এইটা অনেকটা বড় হয়েছে, তাই না? অনেকটাই বড় হয়েছে। হ্যাঁ থাক, চাপা থাক, যদি নিয়ে যায় কেউ নিয়ে যাবে, আর কি করা যাবে। মা আবার সব ঢেকে ঢুকে রাখছে, আর দেখতে পাবে না কেউ।
ওরম ফেলা নেবে না, ওরা ওরম ফেলা তো নেবে না।
আসো। স্নান করে আবার জঙ্গলের মধ্যে এসেছি, ওই জেঠি দেখেছে যে কুমড়ো হয়েছে, তাই এখন যদি থাকে আমাদের ভাগ্যে খেতে পারবো, আর না হলে কাগজ কুড়ানিতে এসে নিয়ে চলে যাবে, তাই না জেঠি? দেখা যাক কি হয়। পাটা ধুয়ে নি।
দিদি এটা নিয়ে যান, আমি এখানে গায়ে জল।
শাড়িগুলো সব সাটপাট করে মেলেছিলাম, সব দলামলা হয়ে গেছে, আয়রন না করলে হবে না।
কই আর ওই আর নেই কই একটা
লুঙ্গি ওই পাশে আর একটা।
নিয়ে আসো না।
খাওয়া দাওয়া করলাম, আর ওই যে বুনু এখন চুল শুকাচ্ছে, চুল এলো কেশি চুল নিয়ে বসে আছে, আবার পেছন দিয়ে হাই করে দিল। আর দিয়ে তারপরে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে ঘুমাবো। আর ছেলে ওই ঘরে বাবার কাছে শুয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আমারও চুল ভেজে, আমিও চুলটা শুকাবো, মানে ঘেমে ভিজে গেছে এটাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। Tata, bye bye. বোনও উল্টে বাই বাই করে দে। <laughs> Bye bye.